সুখেনের যে ভিডিওটা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় রয়েছে, আপনারা দেখেছেন, মানে যে নৃশংস বর্বরোচিতভাবে তাকে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, তার দেহের দিকেও তাকানো যাচ্ছে না। এবং আমি তার পরিবারের দুই ভাই, তারা তিনজন একসাথে কাজ করতেন কোরেগাঁও ভীমার একটা অটো পার্ট ম্যানুফ্যাকচারিং একটা কোম্পানিতে। সুখেনরা তিন ভাই ছিল এবং বেশি তো বয়স না, তিরিশ একত্রিশ বছর বয়সের একটা তরতাজা যুবক। কি কারণে মৃত্যু, কেন মৃত্যু, এগুলো তো সবই তদন্ত সাপেক্ষ।
লাশ নিয়ে পলিটিক্স হচ্ছে, লাশ নিয়ে পলিটিক্স হচ্ছে, ছি ছি। আপনার এই কথাবার্তা আমার কাছে খুব খারাপ লাগছে, শুধু আমার কাছে না, রাজ্যের মধ্যে বহু শিক্ষিত মানুষ আছে, তাদের কাছে খুব খারাপ লাগছে। আপনারা কিছু হলেই সেই জিনিসটা নিয়ে আপনারা পলিটিক্স করেন। আপনারা কোনো লাশ বা কোনো হত্যা হলে বিভিন্ন রাজ্যের মধ্যে সেইটাকে আপনারা বলেন পিটিয়ে মারা, পিটিয়ে মারা, পিটিয়ে মেরে ফেলেছে। পশ্চিমবঙ্গের বাঙালিকে কেউ দেখতে পারে না, বাঙালিদেরকে সম্মান দেয় না। আপনারা এরকম নাটক করেন কেন? করেন কেন? আপনারা এইসব করে কি লাভ পান? কেন মারবে কেন? তারা কি পাগল? তারা কি বুঝে না? দেখেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বান্দোয়ান একটা এলাকার বাসিন্দা এই সুখেন মাহাতো নামে একজন পরিযায়ী শ্রমিক, উনি পুনেতে মানে মুম্বাইয়ের পুনেতে উনি কাজ করছিলেন, মানে কাজের সূত্রে আসছিলেন। তো ওইখানে নাকি ওনার মৃত্যু হয়েছে, ঠিক আছে। তো দুঃখের কথা সত্যি, মানে মৃত্যু হওয়াটা খুবই কষ্টের, কারণ একজন বাসিন্দা যদি রাজ্যের অন্য রাজ্যে গিয়ে এরকম মারা যায় বা কিছু হয়, তাহলে তো রাজ্যের সকল মানুষের একটা কষ্ট লাগবে। কিন্তু এই জায়গাতে যদি ওই তার লাশ নিয়ে বা তার একটা ঘটনা নিয়ে, ঠিক আছে, এইটারে পলিটিক্স করা রাজ্যের শাসকদের, এটা তো শোভা মানায় না, ঠিক আছে, এটা শোভা পায় না আমি মনে করি। কারণ এইসব যদি করতে থাকে তাহলে সমাজে একটা ঘৃণা, একটা মানে অপ্রীতিকর সৃষ্টি হয়, যেটা পরিস্থিতি আপনারা দেখছেন বেলডাঙ্গায়। বেলডাঙ্গায় এরকমই ঘটনা হয়েছিল, ঝাড়খণ্ডে নাকি একজন পরিযায়ী শ্রমিককে পিটিয়ে মারা হয়েছিল, কিন্তু শেষে দেখা যায় তদন্ত করে এখানে আত্মহত্যা করছে। ঠিক তেমনই আজকে দেখেন, এই যে পুরুলিয়ার বাসিন্দা সুখেন মাহাতো, বয়স চব্বিশ, ঠিক আছে, কি কারণে পুনেতে গিয়ে উনি মারা গেছেন না গেছেন, ঠিক আছে, সেইটা কোনো তদন্ত নাই বন্ধুরা, কোনো তদন্ত নাই, কোনো ইনভেস্টিগেশন নাই।
শুধু অন্ধকারের ডিল ছুড়ে, মানে এমনি এমনি বলে দিল যে এটা পিটিয়ে মেরেছে, বিজেপি শাসিত একটা রাজ্যে এই বাঙালিদেরকে ধরে ধরে পিটিয়ে মারছে, ঠিক আছে, তাদের কাছে বাঙালিদের কোনো দাম নাই, এই কথা বলে বলে সবার কাছে ঘৃণা ছড়াচ্ছে। ছি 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 ছি, এই ঘৃণার রাজনীতি কত করবেন আপনি, কত করবেন? এই যে পিসির বাইপু, উনি পুরুলিয়াতে ওই গেছেন, দেখলাম ভিডিওতে, আপনারা দেখছেন যে ওনার ভাইপো কি বলতেছে যে বিজেপি শাসিত রাজ্য নাকি বাঙালিদের জন্য কাল, বাঙালিদেরকে দেখতে পারে না। উনি সুখেন মাহাতুর পরিবারের বাড়িতে গেছেন, ওখানে গিয়ে বক্তৃতা দিচ্ছেন যে সবার সামনে কাদু কাদু অবস্থায়, মানে রাজ্যের সব মানুষের জন্য উনি দরদি, খুব দরদি, উনি না তারা রাজ্য চলতো না, এমনভাবে ভাব দেখাইতেছেন যে রাজ্যের পরিযায়ী শ্রমিক বাঙালি অন্য রাজ্যে গেলে এরকম পিটিয়ে মারে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে দেখতে পারে না, এইরকম ঘৃণা ছড়াচ্ছেন সবার সামনে, ঠিক আছে, মানে যাতে এটা নিয়ে পলিটিক্স করা যায়, বুঝছেন? আর তারা বলতেছে বিজেপি পলিটিক্স করে লাশ নিয়ে। পলিটিক্স কারা করে দেখতে পাচ্ছি তো, পলিটিক্স কারা করে সেটা দেখা যায়। আপনারা কেমন পলিটিক্স করতে পারেন লাশ নিয়ে সেটা আগেও দেখা গেছে, ঠিক আছে। বন্ধুরা আমি বলতেছি, আপনি এক বছর আগের দিকে যান, ঠিক আছে, একটা ভিডিও রেকর্ডিং আছে, সে ভিডিও রেকর্ডিং মধ্যে, ঠিক আছে, দেখা গেছে এই যে মমতা ব্যানার্জি, ঠিক আছে, উনি মানে পিসি, এরকমই একটা পরিযায়ী শ্রমিক মারা গেছিল আপনার অন্য রাজ্যে, তো সেইটার লাশ নিয়ে কাকে জানি ফোনে বলতেছেন যে তোমরা লাশটা রেখে দাও, ঠিক আছে, এটা নিয়ে মিছিল করব। ভাবছেন এই যে কল রেকর্ডিংটা ছিল না, খুব সাংঘাতিক, শোনার পরে রুম লুম খাড়া হয়ে গেছিল আমার, যে কি ভাবেন, মানে মাথার মধ্যে কি কুযুক্তি, কি বুদ্ধি, তারা লাশ নিয়ে পলিটিক্স করতে চায়, ঠিক আছে, তারা মিছিল করবে, আর তারা নাকি বলে বিজেপি শাসকদেরকে যে তারা লাশ নিয়ে পলিটিক্স করে, তারা যদি কাউন্টার করতে চায় তাদেরকে বলে পলিটিক্স করে লাশ নিয়ে। কারা পলিটিক্স করে দেখতে পাচ্ছ তো, রাজ্যের মানুষ এত বোকা না যেরকম ভাবতেছেন, এরকম বোকা না রাজ্যের মানুষ। আপনারা যদি ক্ষমতা থাকে তাহলে আপনারা এখন পাঠান, পুনেতে পাঠান আপনারা যে পুলিশ প্রশাসনকে, গিয়ে দেখুক, তদন্ত করুক যে ওই জায়গাতে সত্যি কি তাকে পিটিয়ে মারা হয়েছে নাকি অন্য কিছু। আপনি করতে দিবেন না, এখনে আপনি এসব করতে দিবেন না, কারণ এটারে ধোঁয়াশার মধ্যে রাখবেন, এটারে একটু অন্ধকারের মধ্যে রাখবেন, আর এমনি এমনি বলবেন, এটা নিয়ে একটু খেলা খেলবেন যে বিজেপি শাসিত রাজ্যে এরকম এরকম মেরে ফেলেছে, বাঙালিদেরকে দেখতে পারে না, বাঙালিদেরকে এরকম হত্যা করা হয়, ঠিক আছে, যাতে এটা নিয়ে আপনি ভোটের আগে অনেক প্রচারণা করতে পারেন, যাতে মানুষের মনটা বিকৃত করতে পারেন। আপনাদের মানে খেলা হইছে এটা, আপনাদের ব্যবসা হইছে এটা।
ছি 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 ছি, একটা লজ্জা, একটা লজ্জা, ঠিক আছে? এরকম যদি হয় না, আমি বলতেছি কোনো মানে মহারাষ্ট্র কি কোনো রাজ্যেই পশ্চিমবঙ্গের বাসিন্দা গিয়ে কাজ করতে পারবে না। কারণ যদি আপনি এরকম নাম খারাপ করেন, অযথা অযথা বলে কথাবার্তা বলে, কোন রাজ্যে পশ্চিমবঙ্গের এই পরিযায়ী শ্রমিককে কাজ দেবে? আধার কার্ড বা কিছু দেখলেই বলবে না দরকার নেই কাজ, কারণ নাম হয়েছে সবচেয়ে বড়, নাম হয়েছে সবচেয়ে বড়, কাজ পরে। তাই বলতেছি সাবধান হয়ে যান আপনি, সাবধান হয়ে যান পিসি। এই পিসির ভাইপো অতটুকু ঘৃণা ছড়াইতেছে, ঠিক আছে? ও বলতেছে সাত দিন পরে নাকি পুলিশ প্রশাসন গিয়ে তারা টিম গিয়ে ইনভেস্টিগেশন করব, তদন্ত করব, যদি কোনো পদক্ষেপ না নেয়। আর সাত দিন পরে কেন? আমি বলতেছি আজকে যান, আজকে গিয়ে আপনারা তদন্ত করেন, দুয়াশার মধ্যে রাখেন না, দুয়াশার মধ্যে রেখে আপনি নাম খারাপ করতেছেন, আপনাদের ধান্দা এটা, বুঝলেন? আমি বুঝতেছি এইটা হচ্ছে আপনাদের ধান্দা, ভোট প্রচার করার জন্য, ভোট ব্যাংক গ্রহণ করার জন্য এইটা নিয়ে আপনারা খেলা খেলতেছেন। কোনো তদন্ত নাই, কিছু নাই, এমনি এমনি ফেসবুক পোস্টের মধ্যে যেই সময় পুরুলিয়ার শ্রমিকটা মারা গেল, ঠিক আছে, সঙ্গে সঙ্গেই দেখলাম পিসি ওনার ফেসবুক পোস্টে অ্যাকাউন্টে লিখে দিল যে বাঙালি শ্রমিককে এরকম পিটিয়ে মারা হয়েছে, আমি খুব দুঃখিত, সুখেন মাহাতো একটা ভালো একজন শ্রমিক ছিল বা ভালো একজন মানুষ ছিল, বাঙালিদেরকে কেউ দেখতে পারে না, বিজেপি শাসিত এলাকায় এরকম হচ্ছে, তো এইটার জন্য আমরা কঠোর নিন্দা জানাই। মানে উনি এই পোস্ট করার আগে কোনো খবরে দেখা নাই যে ওনাকে পিটিয়ে মারা হয়েছে, কিন্তু উনি বুঝে গেছেন যে এটাকে পিটিয়ে মারা হয়েছে। মানে কোনো না কোনো রাজ্যে যে কোনোভাবে মৃত্যু হোক সেটাকে পিটিয়ে মারা একটা মানে ক্লো ক্লো হয়ে গেছে, ঠিক আছে, একটা ইস্যু ইস্যু খুঁজে, ঠিক আছে, সবসময় যে কোনো কিছুকে এখন যেভাবেই মৃত্যু হোক সেটাকে পিটিয়ে মারা হিসেবে চালিয়ে দেয়, ঠিক আছে। মানে এটা নাম খারাপ করার জন্য, যাতে নাম খারাপ হয় বিজেপি, ঠিক আছে। অথচ দেখেন ঝাড়খণ্ডে যে সময় এরকম ঘটনা হয়েছিল সেইভাবেই উনি এরকম জনতারে উস্কে দিছিলেন, উস্কে দিয়ে আজকে দেখেন অবস্থা, এনআইএ করতে দিচ্ছে না, এনআইএ কে ভয় পাচ্ছে কেন? এনআইএ কে ভয় পাচ্ছে কেন? এখন এনআইকে এনআইকে আপনারা ইয়ে দিন, রাজি করান যে এটাকে হোক, এনআইএ তদন্ত হওয়ার পরে দেখা যাবে কার দোষ ছিল না দোষ ছিল। এনআইএ করতে দিচ্ছেন না, আবার উস্কে দিয়েছিলেন, এর জন্য বেলডাঙ্গায় কত কিছু খারাপ ঘটনা হয়ে গেল, বুঝলেন? আপনারা উস্কে দেন, পরে আপনারা সামলাতে পারেন না। তখন তো আপনারা আপনাদের রাজ্যের পুলিশ প্রশাসন নিয়ে, ঠিক আছে, এখানে তদন্ত করে আসছিলেন, দেখা গেল কিছু না। আপনাদের যে ভাই, ভাইকে বাঁচানোর জন্য ঝাড়খণ্ডে ভাইয়ের নাম রক্ষা করার জন্য এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিলেন। তাহলে এখনো দেখেন যে জায়গাতে এই সুখেন মাহাতোর পরিবার, সুখেন মাহাতোর সঙ্গে পরিবারটা ছিল, তার দাদা ছিল, সেই দাদা বলতেছে যে সে তাকে পিটিয়ে মারা হয় নাই, সে গেছিল কোনো একটা কাজে, ঠিক আছে, ঘর থেকে বেরিয়ে তারপর দেখা গেল সেখানে বচসা হয়েছে, মানে আমরা যতটুকু জানতে পারছি যে খবরে বা ওর দাদার কাছ থেকে যে কোনো বচসা মানে তর্কাতর্কি, এটা মদ্যপ অবস্থায়, ঠিক আছে, এখানে মদ্যপ অবস্থায় ছিল, সেও মদ্যপ অবস্থায় ছিল, আর তার বন্ধু বান্ধব যে ছিল, ঠিক আছে, কয়েকটা কাজের হয়তো বা কারা ছিল জানি না, কিন্তু তারাও একটা গ্রুপের মধ্যে তর্কাতর্কি চলতেছিল, ঠিক আছে। তারপর থেকে সেখান থেকে চলে গেছে, একটা সিসি ক্যামেরায় দেখা গেছে এটা। তখনই ওই তর্কাতর্কির ঝেড়ে তাকে কি খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, নাকি অন্য কিছু, না সে নিজে আত্মহত্যা করছে, সেইটা কোনো খোঁজ খবর নাই। অথচ দেখেন সেইটা নিয়ে আজকে রাজ্যের মধ্যে কতটুকু পলিটিক্স করতেছে এই শাসক গোষ্ঠীরা, কোনো এ নাই, মানে তদন্ত নাই। মানে কি বলবো, তারা কিছু একটা ইস্যু পাইলে সেইটারে নিয়ে শুধু লাফালাফি, সেইটারে নিয়ে কি করে বিকৃত করা যায়, কি করে নাম খারাপ করা যায় কেন্দ্রের, কি করে মানে একটা গোষ্ঠীর নাম খারাপ করা যায়, সেইটা নিয়ে সবসময় ভাবে। এটারে বলে ঘৃণা রাজনীতি, এটারে বলে দূষণ রাজনীতি, ঠিক আছে, মানুষের মগজ ধুলাই করা। সামনে ভোট, তার জন্য মানুষের মগজ ধুলাই করে আমি যদি কিছু ভোট ব্যাংক পাই তাহলে আমার লাভ, তার জন্য যা করা আমি তা করব, বুঝলেন? ওই ওই সব হচ্ছে তাদের কথা। এই অভিষেক ব্যানার্জি ভাইপু, হ্যাঁ, ও যা বুদ্ধি, মানে এইসব ভালো বুদ্ধি না, এসব হচ্ছে শয়তানি বুদ্ধি। এইসব করে কোন লাভ হবে না, ঠিক আছে। মানুষ বুঝে, মানুষ এখনে বুঝে, মানুষ এখন ডিজিটাল যুগ, মানুষ এখন সব কিছু দেখতে পায়, সব কিছু জানতে পারে, ঠিক আছে। সত্য মিথ্যা যদি না জানতে পারে মানুষ, তাহলে বোকার মতো থাকবে। আর যারা আপনাদের কথা লাফাচ্ছে, যারা আপনাদের কথায় উস্কানি দিচ্ছে, ফেসবুক কমেন্টে দেখি সবসময়, ঠিক আছে, বা সোশ্যাল মিডিয়া দেখা যায়, এদের কথাই কিছু কিছু মানুষ উস্কানি দেয়, কথাবার্তা বলে। এদেরকে কি বলবো, এদেরকে চাটানা ছাড়া কিছু বলতে পারবো না, ঠিক আছে। মানে এদের জন্য আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা। যদি আপনার পাওয়ার থাকে তাহলে আপনি তদন্ত করেন, পুনেতে প্রশাসন পাঠান, তারপর গিয়ে আপনি বলবেন যে তাকে পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। এর আগে আপনি কিছু বলতে পারবেন না। আর যদি বলেন তাহলে হয়েছে এটা আপনার একটা ইস্যু পলিটিক্স, সেইটাকে আমি যেটা মনে করি। ছি ছি ছি। দেখেন বন্ধুরা, এদের কথার উপরে পুনের একজন শ্রমিক, ঠিক আছে, এই মিডিয়াতে ব্রিফিং দিয়েছে তারা ভালো আছে। দেখেন ভিডিওটা দেখেন।
गया तीन साल हो गए है, हमारा गांव कलकत्ता है। हाँ, इधर आवास सेठ के पास हूँ काम पे।
उनको इधर कोई बंगाली बोलते हैं इसलिए लोगों को मारपीट होती है, ऐसे ममता बनर्जी बोल रही थी, ऐसा है क्या, लगता है आपको?
नहीं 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 ऐसा नहीं नहीं ऐसा कुछ नहीं।
कितने तुम्हारे पहचान वाले कितने बंगाली रहेंगे यहाँ पर?
इधर है बीस तीस रहेगा।
हाँ।
हाँ, यही सेट के पास है, कुछ प्रॉब्लम नहीं है।
इधर पुणे में काम करने के आया।
कितने दिन से यहाँ पे हो?
इधर पाँच साल हो गया।
पाँच साल हो गया।
हाँ।
यहाँ के लोग कैसे हैं, तुम्हारे साथ कैसे बर्ताव रहते हैं लोगों का?
इधर का लोग अच्छा है, व्यवहार अच्छा करते हैं।
अभी जो पश्चिम बंगाल की मुख्यमंत्री है ममता बनर्जी, उन्होंने कहा कि जब महाराष्ट्र में लोग बंगाली भाषा में बात करते हैं तो उन्हें टोका जाता है, उनसे बहस की जाती है, झगड़ा किया जाता है। आपको पिछले कुछ दिनों से कोई है क्या? अगर आप बंगाली बात करो कोई टोकता है आपसे?
नहीं, इधर तो कोई वैसा प्रॉब्लम नहीं हुआ हमको, अभी तक तो हुआ नहीं कुछ ऐसा। भाषा भाषा के लिए कोई प्रॉब्लम हुआ ऐसा हुआ नहीं हमारे।
আপনারা দেখছেন যে এই শ্রমিকগুলা কি বলেছে, এরাও পুনে, এরাও মহারাষ্ট্রে, ঠিক আছে, কিন্তু এদের উপরে কোনো আক্রমণ বা এদের উপরে কোনো নির্যাতন কোনো কিছুই নেই। তারা খুব সুখে শান্তিতে তারা কাজ করতেছে, তারা খুব ভালোভাবে রুম থেকে কাজে এবং কাজ থেকে রুমে যাচ্ছে, ঠিক আছে, তাদের সাথে কোনো এরকম খারাপ ব্যবহার হচ্ছে না। অথচ আমিও দেখেন, আমিও একজন বাঙালি, কিন্তু আমারও কোনো অসুবিধা নাই। আমিও কিন্তু ত্রিপুরা থেকে, আমার বাড়ি ত্রিপুরা, আমি ত্রিপুরা থেকে তিন দিন দূরে আছি বর্তমানে, তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। কেন? আমিও তো একজন বাঙালি, আমিও তো রাতের বেলা বারোটা একটা যে কোনো সময় আমি চলাফেরা করি, আমার কোনো অসুবিধা হয় না। এই যে রাজ্যের যে বাসিন্দা, পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা বাঙালি, ঠিক আছে, তারা কি সোনা সোনা দিয়ে তৈরি? তারা কি রূপা দিয়ে তৈরি? তাদের গায়ে কি রূপা সোনা লাগানো থাকে যে তাদেরকে দেখলেই আক্রমণ বা হামলা চালানো হয়? এমন কিছু না, সব কিছু পলিটিক্স, এইসব পলিটিক্স ইস্যু নিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে। তদন্ত করা দরকার, খুব তাড়াতাড়ি তদন্ত করা দরকার, এটা কি জন্য হয়েছে না হয়েছে। যে জায়গাতে নিজের দাদারা বলতেছে, নিজের সাথে থাকা দাদারা বলতেছে এমন কিছু হয় নাই, আর এই জায়গাতে দাঁড়িয়ে এই পিসি আর ভাইপু এটাকে অপপ্রচার চালাচ্ছে, ঠিক আছে, সেইটা ঠিক না। রাজ্যের বাসিন্দারা কোনোদিনও ক্ষমা করবে না, ঠিক আছে। তার জন্য বলতেছি খুব তাড়াতাড়ি তদন্ত করা দরকার, খুব তাড়াতাড়ি এইটার ফেসলা লওয়া দরকার। অবশ্যই আপনারা কেউ এই উস্কানিতে পা দিয়েন না, উস্কানিতে পা দিলে এর আগের মতো এই বেলডাঙ্গা কাণ্ডের মতো এরকম ঘটনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের নিজস্ব মতামত জানাবেন। Thank you, Joy Hind.